এগুলো বিক্রি করা যাবে, এটি দিয়ে দিবি, এখানে অনেক বেচা যাবে, সবই বেচা যাবে। তো বাতিজা আলু তুলতেছে, আমি এই চান্স একটু বিশ্রাম দিয়ে নেই, মোটামুটি অনেকক্ষণ আলু তুলছি। আর এখানে এটা হচ্ছে আপনার এই ঝিঙ্গা বলে না কি বলে ওইটা, আর হচ্ছে এইটা মনে হয় ঝিঙ্গাই। আর আমি সেই ঝিঙ্গা খাতের এখানে একটু বিশ্রাম নেই। আর আমার মাস্কের কারণ হইলো একটাই, একটা গাছ আলু তুলতে গেলে সাপোজ ধরেন 2 মিনিট আলু তুললাম, তো 3 মিনিটের বেলা আমাকে চিনবেন না আমি কে, এত পরিমাণ ধুলা। ওইটা তো বড় কথা না, বড় কথা যে নাক মুখে যায়, শ্বাস নিতে কষ্ট হয় মাঝে মধ্যে। তো এই কারণে এই পদক্ষেপ নেওয়া। গেঞ্জি একটা ছিঁড়া ছিল, ওইটা দিয়ে একটু কাম চালাই দিতেছি। এটা হলো কয় বাঙালির উপস্থিত বুদ্ধি, ঠিক আছে। আচ্ছা যাই হোক, বাতিজা একলা একলা তুলতেছে, মানে একজনের 3 স্ত্রী, এরকম পরিবেশ হয়ে গেছে গা। পরকীয়া করতেছে, থুকু এটা পরকীয়া না, ও সবার সামনেই মানে 3 স্ত্রী নিয়ে শুয়ে আছে, মোরগে 3 স্ত্রী নিয়ে শুয়ে আছে। সাহস কত বড় দেখছেন। এই জায়গায় আমাকে অবস্থা হইলে কি হইতে দেখেন। খেতে আগুন লাগানো হয়েছে, মূলত আগাছাটাও দেখা গেছে পরিষ্কার হয়ে গেল, পাশাপাশি যে ছাইগুলো থাকে সেগুলো একটা মানে কীটনাশকের মতো বা রোগ ওই বালাইনাশকের মতো একটু কাজ করবে। পাশাপাশি সারেরও মোটামুটি জৈব সারেরও একটু কাজ করে, আমি যতটুকু জানি। সারের যতটুকু কাজ করুক আর না করুক, কিন্তু কীটনাশকের যে একটা কাজ করে সেটা অবশ্য কম বেশি আপনারাও জানেন। তো মূলত আবার চলে আইছি, মানে 1টা 1:30 পর্যন্ত কাজ করছি, দেন 1 ঘন্টা ঘুমানোর পর প্রায় 3:30 4টার আগে আগে এখানে চলে আসছি। 3 লাইন বাকি আছে, এগুলো তুইলা তারপর যাইতে হইব বাসায়, তারপর টুকিটাকি যে ঘরের কাজ ওগুলো করতে হইব, পাশাপাশি ইফতারের যে ব্যবস্থা আছে সেগুলো তো করতে হইব। আর আজকের রেসিপি হইতেছে সিঙ্গারা, মায়ের হাতের তৈরি সিঙ্গারা। তো আলু ঠালু তোলা শেষ করে আমি আর বড় ভাই মিলে রওনা দিতেছি। তো আজকের ইফতারের অবস্থা তো দেখতেছেন মাশাআল্লাহ, আজকের হোমমেড, মানে সবকিছু রেগুলারই হোমমেড থাকে, কিন্তু আজকে হচ্ছে আপনার হলো ওই যে হাতের তৈরি সিঙ্গারা আছে, ছোলা বুট আছে, শরবত আছে, টুকিটাকি এই আপাতত সিম্পলের মধ্যে আজকে আছে। তো এখন আবার একটু হাঁস মুরগিগুলোর একটু টেক কেয়ার করা লাগবে, মানে ওগুলো ঢুকছে কিনা এগুলো চেক করতে হইব, কেননা আজকে যেহেতু আমরা লেট করে ফেলাইছি, তো মূলত আগে আমার আগে এইটা চেক করা, কেননা এই জায়গায় শিয়াল আর বন বিড়ালটা বেশি, সুযোগ পেলেই ফাঁকে মেরে দিব। আর এই বাচ্চাগুলো আছে, এগুলার ধরতে লাগে মিনিমাম 20 মিনিট, এখন সময় আছে হলো আপনার 15 মিনিট, কি থেকে কি করা যায় বলেন তো। তাই বাতিজা মিলে সবাই মিলে একটু ট্রাই করতেছি, আমি মা বাতিজা মিলে ট্রাই করতেছি। তো মুরগির বাচ্চাগুলোর ধরে এই যে এখন ফ্রি হইলাম, এখন মেসওয়াক করবো আম পাতা দিয়ে, তারপরে হয়তো বা 10 মিনিটের মতো সময় আছে ভাই, দ্রুত চলে যেতে হইব। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আম পাতার মেসওয়াক কাজে লাগে, নিম পাতা যদি না থাকে, এই নিমের ডাল না থাকলে এটা দিয়ে কাজে চালাই দিয়ে।